আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তাজ জেস্ট্যাব ট্যাবলেট। যারা রুচি এবং স্বাস্থ্য বাড়াতে চান, রুচি স্বাস্থ্য বাড়ানোর জন্য অনেক ধরনের প্রোডাক্ট খেয়েছেন, দীর্ঘস্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখতে পারেন না, তাদের জন্য রুচি স্বাস্থ্য ধরে রাখতে এটি সাহায্য করবে। এছাড়াও জেস্ট্যাব ট্যাবলেটটি আর কি কি রোগের জন্য ব্যবহার হয়ে থাকে, কিভাবে সেবন করলে আপনারা সর্বোত্তম ফলাফল পাবেন, এটি সেবনের ফলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি হয় কিনা সে বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হবে আজকের এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে যারা আগ্রহী তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নিয়মিত যারা স্বাস্থ্য এবং ওষুধ বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং টিপস পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জেস্ট্যাব ট্যাবলেটটির উৎপাদন এবং বাজারজাতকারী কোম্পানি হচ্ছে তাজ ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেড। জেস্ট্যাব ট্যাবলেটটির প্রধান কার্যকারিতা সম্পর্কে জেনে নিন। কোম্পানি এখানে উল্লেখ করেছে পাকস্থলীর দুর্বলতা, বদহজম, ক্ষুধামান্দ্য, যকৃতের গোলযোগ দূর করতে সাহায্য করে। যাদের রুচি কম, খাবারের প্রতি অনীহা, রুচি এবং হজম শক্তি বাড়াতে এটি সাহায্য করে। এটি খাবার ফলে খাবারের রুচি বৃদ্ধি হয়। বেশি বেশি খাবার গ্রহণের ফলে স্বাস্থ্যের পরিবর্তন লক্ষ্য করা যায়। এছাড়াও যারা স্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখতে চান তারা এই ধরনের রুচির ওষুধ সেবনের পাশাপাশি প্রোটিন পাউডার সেবন করবেন। রুচির ঔষধের পাশাপাশি প্রোটিন পাউডার সেবন করলে দীর্ঘস্থায়ীভাবে স্বাস্থ্য ধরে থাকে। এছাড়াও বেশি বেশি ফ্যাট জাতীয় খাবার গ্রহণ করবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি গ্রহণ করবেন, তাহলে একবার স্বাস্থ্য হলে সহজে স্বাস্থ্য কমবে না। এবার জেস্ট্যাব ট্যাবলেটটির সেবন বিধি বা সেবন মাত্রা সম্পর্কে জেনে নিন। একটি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ মতে সেবন করবেন। প্রাথমিক পর্যায়ে প্রতিদিন 1 থেকে 2 বার একটি করে ট্যাবলেট সেবন করবেন। মোটামুটি রুচি ঠিক হয়ে আসলে প্রতিদিন একটি ট্যাবলেট অথবা একদিন পর পর একটি করে ট্যাবলেট সেবন করতে পারেন। সতর্কতা, অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি সেবন না করাই উত্তম। 12 বছরের নিচে এটি সেবন করা যাবে না। আগে থেকে যাদের কিডনি সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও এটি সেবন না করাই উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া, কোম্পানি ইহার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোনো তথ্য উল্লেখ করেনি। বিশেষ সতর্কতা, সকল ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, কারণ চিকিৎসক আপনার সকল দিক বিবেচনা করে এই ওষুধটি প্রয়োজন কিনা আপনার জন্য সেটা নির্ধারণ করে দেবেন এবং কিভাবে সেবন করতে হবে সেটাও নির্ধারণ করে দেবেন। আমার কথা বা বর্ণনা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য। সকল ওষুধ আলো থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে বন্ধুদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।